আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। মে মাসের দশ তারিখ সীমান্তে আসা আশ্রয় প্রার্থীদের প্রত্যাখ্যান সহ অনিয়মিত অভিবাসন রোধে কঠোর অবস্থান নিয়েছে জার্মানি। জার্মানির এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবেশী দেশগুলো তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং জার্মানির কাছে আহ্বান জানিয়েছে তারা যেন ইউরোপ ইউনিয়নের আইন মেনে চলে। বিশেষ করে জার্মানির সাথে যে বর্ডার সীমান্ত দেশগুলো রয়েছে প্রত্যেকটি দেশই শক্তিশালী দেশ। জার্মানি এর পরেও ইউরোপীয় আইনের তোয়াক্কা না করেই বর্তমান কঠোর ডানপন্থী, অতি কঠোর ডানপন্থী সরকার এই ধরনের পদ্ধতির পথে হাঁটছে, জানিয়ে ইউরোপ ইউনিয়নের বাইরের দেশগুলোতেও তীব্র সমালোচনার মুখে জার্মানি। মানে বিষয়টা একেবারে ক্লিয়ার, ইউরোপে অভিবাসীদের জন্য খারাপ সময় কন্টিনিউ অব্যাহত রয়েছে। এদিকে হাঙ্গেরির বিরুদ্ধে শীর্ষ আদালতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। একই অবস্থা অভিবাসী বিভিন্ন ব্যাপার নিয়ে, যা হাঙ্গেরি মানছেন না বা হাঙ্গেরি ইউরোপিয়ানের অনেক আইন লঙ্ঘন করছেন অভিবাসীদের নিয়ম নীতিতে, যেটি নিয়ে তীব্র পরিস্থিতি ঘোলাটে হয়ে গেছে অনেকটা। যা বিস্তারিত আপনারা যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমরা সম্পূর্ণটা আপনাদেরকে দিয়ে দেব। দুই দিনের তিউনিশিয়া সফরে পাঁচটি দেশের প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন বর্তমান প্রধানমন্ত্রী তিউনিশিয়ার, যিনি অস্থায়ী দুঃখিত জোর করে ক্ষমতা গ্রহণ করে রাখা ফ্যাসিস্ট বা স্বৈরাচার বলা হচ্ছে তাকে, কাউসাইদ। আর কাউসাইদ এবারে বিভিন্ন এনজিও সংস্থাগুলোর সহযোগিতা চাচ্ছে বর্তমান পরিস্থিতি মোকাবেলায়। আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নের সাথে নানাভাবে চুক্তি করে অর্থায়ন বা অনুদান নিয়ে বর্তমান তার মসনদ শক্তিশালী করছে বা এটির যে বাস্তবতা তা আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি। অভিবাসী বিরোধী কঠোর অবস্থান তিউনিশিয়াতে বর্তমান অভিবাসীদের ঘরবাড়ি নেই বললেই চলে, সব ভেঙে দেওয়া হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে, আরও নানান নানান ঘটনা যা কন্টিনিউ অব্যাহত রয়েছে। আর এই সকল পরিস্থিতিতে তিউনিশিয়াকে নিরাপদ দেশের একটি তালিকা ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত করেছে, আপনারা অবগত রয়েছেন। সেক্ষেত্রে তিউনিশিয়া বিপদে পড়তে যাচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসের পর। যদিও কাউসাইদ এখানে সেটার বিরোধিতা করেছে যে তিউনিশিয়াকে নিরাপদ দেশ ঘোষণার সুযোগ নেই। অভিবাসী নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা অব্যাহত রয়েছে। আপনি কি মনে করেন কাউসাইদের এই আবেদন এই অবস্থায় এসে পরিবর্তন হবে? ইউরোপীয় ইউনিয়ন তিউনিশিয়ার নাগরিকদেরকে তিউনিশিয়াতে পাঠাতে পারবেন না বা ব্যর্থ হবে? মতামত কমেন্টস করুন। এদিকে আলবেনিয়ায় যে অভিবাসীদেরকে পাঠানো হচ্ছে সেই অভিবাসীদের মধ্যে আত্মহত্যা বা আরও নানা ধরনের জটিল সমস্যাগুলো প্রতিনিয়তই লক্ষ্য করা যাচ্ছে। আর এই পরিস্থিতিতে বর্তমান সরকার বিপাকে পড়ে গেছে অনেকটা।
এদেরকে আলবেনিয়াতে পাঠানোর পর তাদের দেশে পাঠানো নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণ করতে না পারার কারণে মূলত এই জটিলতা সৃষ্টি হয়েছে। বিরোধী দল বা এই খাত বিশ্লেষকরা বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে এই পরিস্থিতির জন্য সম্পূর্ণটা দায়ী করছে, বা বর্তমান আলবেনিয়াতে লোক পাঠানোর ব্যাপার নিয়েও বিরোধী দলের দ্বিমত রয়েছে, যা নিয়ে ইতালির রাজনীতি গরম অবস্থায় রয়েছে। আশা করি আরো বিস্তারিত তথ্য ইনফরমেশন আপনাদেরকে জানাবো। এদিকে ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে। Humanity one, Sea five, Ocean Vikings তারা কাজ করেছে, শরণার্থী উদ্ধার করেছে যাদেরকে নিরাপদে ইতালি বিভিন্ন বন্দরে নামিয়েছে এবং বর্তমান লিবিয়া থেকে ইতালি আসার গেমগুলো ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তবে এখনো অভিবাসীদের সরাসরি ইতালি বিভিন্ন উপকূল অতিক্রম করে ভেতরে প্রবেশ করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যার মূল কারণ হচ্ছে যে তারা সামনের দিনগুলিতে কোনো ধরনের ঝামেলার পরিস্থিতির মোকাবেলা করতে চান না, আর যে কারণে এই পন্থাগুলো অবলম্বন করছে বলে এই খাত বিশ্লেষকরা মনে করেন। আপনি কি মনে করেন? কমেন্টস করুন।